দুনিয়ার মুসলমান ভাইরা, আপনার আমার পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা সূরা বুরুজ নাযিল করলেন। আর আপনার আমার পয়গম্বর এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিলেন। বেঈমান কাফেররা যখন আপনার আমার পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একের পর এক নির্যাতন শুরু করল, এবার সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়া বললেন, মাতা নাসরুল্লাহ, হে পয়গম্বর, আল্লাহর সাহায্য কখন আসবে? এইভাবে বলা শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজ নাযিল করে সূরা বুরুজের ভিতরে একটা ঘটনা উল্লেখ করে আপনার আমার পয়গম্বর এবং সাহাবায়ে কেরাম নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাটা উল্লেখ করেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ। আল্লাহ রাব্বুল আলামিন নক্ষত্র বিশিষ্ট আকাশের কসম খাইলেন। ওয়াল ইয়াউমিল মাউউদ, ও মুসলমান, কিয়ামতের দিনের কসম খাইলেন। এই কিয়ামতের দিন কত ভয়ঙ্কর, মানুষের মাথার ঘাম পায়ে যাবে, পায়ের ঘাম মাথায় যাবে, হয়রান পেরেশান হয়ে যাবে। সেই কিয়ামতের দিনের কসমকে আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘটনা উল্লেখ করলেন। শুধুমাত্র তাই শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনের কসম খাইলেন। জুমার দিনে বান্দা প্রতি শুক্রবারে একত্রিত হইয়া আল্লাহর গোলামি করে, অন্য অন্য দিনের বেলায় এবার কেরাত উচ্চ সুরে পড়া হয় না, জুমার দিনে কেরাত উচ্চ সুরে পড়া হয়। ও মুসলমান, অন্য অন্য দিনের মধ্যে খুতবা নাই, জুমার দিনের মধ্যে খুতবা আছে। আপনার আমার অধিপিতা হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনে কুদরতি হাত দিয়া সৃষ্টি করেছেন। এই দিনের কসমটা খাইলেন। শুধুমাত্র তাই শেষ নয়, ও দুনিয়ার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন মাশহুদ আরাফার দিনের কসম খাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিনের কসম খাইছেন। 9 জিলহজ মুসলমানরা বাইতুল্লাহ আরাফার মধ্যে একত্রিত হয়ে যায়। ও মুসলমান ভাই গো, ভালো করে স্মরণ রাখবেন, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুইজনকে আল্লাহ জান্নাতের মধ্যে তৈয়ার করে রাখলেন। এই জান্নাত থেকে যখন আদম এবং হাওয়া দুইজন যখন বের হইলেন, এবার দুইজন দুই দিকে চলে গেলেন। শেষ পর্যন্ত যখন একত্রিত হইলেন, এই আরাফার ময়দানে একত্রিত হয়েছিলেন। এই জন্য এই দিনের গুরুত্বটা অনেক বেশি। এই আরাফার দিনে আপনার আমার পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ ভাষণ দিয়েছিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম ওয়া দীনাকুম। ও মুসলমান, আপনার আমার পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সময় আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে বললেন, ও পয়গম্বর জানায়া দাও, আজকের দিনে তোমাদের দিনকে পূর্ণ করে দেওয়া হলো। এই আরাফার দিন, এই আরাফা ময়দানে ও মুসলমান, এই মাঠের কসম খাইলেন আল্লাহ তাআলা, আসমানের কসম খাইলেন আল্লাহ তাআলা, কিয়ামতের দিনের কসম খাইলেন আল্লাহ রাব্বুল আলামিন, জুমার দিনের কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিনের কসম খেয়ে, এই চারটা কসম খাওয়ার পর আল্লাহ বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারীর উপর আমি আল্লাহর অভিশাপ। গর্ত খননকারী কারা? এই পয়েন্টটা মনে রাখবেন, তখন তাফসীর বুঝতে একটু সহজ হবে। গর্ত খননকারী কারা? কুতিলা শব্দের অর্থ ধ্বংস। যারা গর্ত খনন করেছে এরা ধ্বংস হয়ে গেছে, এদের উপর আল্লাহর অভিশাপ। ও মুসলমান, এই গর্ত খননকারী কারা? এবার দেখেন, এই ঘটনাটা উল্লেখ করতেছি। ইয়ামনের একজন বাদশা ছিল, তাফসিরের কিতাবের ভিতরে দেখেন, এই বাদশার নাম ছিল ইউসুফ জুনাওয়াস। বাদশা ইউসুফ জুনাওয়াস। ওই বাদশা ইউসুফ জুনাওয়াসের কাছে জাদুকর থাকত। ও মুসলমান, সেই জামানায় জাদু বিদ্যা খুবই প্রসিদ্ধ ছিল। বাদশার কাছে সবসময় জাদুকররা থাকত, এদের মাধ্যমে তাদের প্রশাসন টিকায় রাখত, এদের মাধ্যমে তাদের বাদশাহী টিকায় রাখত। তার কাছে যখন তার যে জাদুকর ছিল, এই জাদুকর বৃদ্ধ হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে। এবার ডাক দিয়ে বলে, ও বাদশাহ ইউসুফ জুনাওয়াস, আমি তো বয়স্ক হয়ে গেলাম, আমার তো বয়স একদম অনেক বেশি হয়ে গেছে, আমি তো হয়তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, বৃদ্ধ হয়ে গেছি। এবার আমাকে একজন মেধাবী ছাত্র দাও, যাকে আমি এই জাদু বিদ্যা শিক্ষা দিব, যেই শিক্ষার মাধ্যমে আমার বংশধরও টিকে থাকবে, যেই শিক্ষার কারণে আপনার রাজত্বও টিকে থাকবে, এমন মেধাবী একজন ছাত্র আমাকে দাও, একটা ছেলে দাও। এবার বাদশাহ তার সৈন্য বাহিনীকে ডাক দিয়া বলে, চতুর্দিকে তালাশ করো, একজন যোগ্যতা সম্পন্ন মেধাবী একটা ছেলে তালাশ করে বের করো। এক পর্যায়ে একটা ছেলেকে বের করে দেওয়া হলো। এই ছেলের নাম তাফসিরের কিতাবের ভিতরে লেখেন, তার নাম ছিল আব্দুল্লাহ বিন তামের। কি নাম ছিল? আব্দুল্লাহ বিন তামের। বাদশাহ ইউসুফ জুনাওয়াস, উনার নাম শুনলেও বোঝা যায় যে হয়তো এর আগে মুসলমানের নামগুলা তারা শুনে শুনে নাম রাখছিল, মুসলমানি ধর্মীয় প্রচলন ছিল। এই যে আব্দুল্লাহ বিন তামের, উনার নামটাও বড় সুন্দর। ও মুসলমান ভাইয়েরা, এবার দেখেন বাদশাহ যখন এই ছাত্রটাকে নির্ধারণ করে, এবার ওই ছেলেটাকে ওই কাহিন, যেই ব্যক্তি জাদু শিক্ষা দেয়, জাদুকর, তার কাছে দিলেন যে তুমি তাকে শিক্ষা দিয়া একজন বড় জাদুকর বানাইয়া দাও, যার মাধ্যমে আমার এই রাজত্ব টিকে থাকবে, আমার বাদশাহী টিকে থাকবে। এ দুনিয়ার মুসলমান ভাইয়েরা, ভালো করে স্মরণ রাখবেন, এই সময় বাদশাহ ইউসুফ জুনাওয়াস যখন এই মেধাবী ছাত্রটাকে এবার জাদুকরের কাছে দিয়েছে লেখাপড়া করার জন্য, বাদশাহ ইউসুফ জুনাওয়াসের কথা শুনে এবার জাদুকর এই ছেলেটাকে লেখাপড়া শিখায়, জাদু বিদ্যা শিক্ষা দেয়। এক পর্যায়ে জাদুকরের কাছে যেতে বাড়ি থেকে বের হয়ে রাস্তার মধ্যে দেখে একজন পাদ্রী ওয়াজ করে, নসিহত করে। যেমন ভাবে আমরা ওয়াজ নসিহত করতেছি, এই অবস্থায় একজন মানুষ এই পাশ দিয়ে যাচ্ছে। এখন যাওয়ার সময় মনে করেন সে বলল যে 5 মিনিট বসে যাই, দেখি কি হয় এখানে। এমন অবস্থায় এই বাদশার জাদুকরের কাছে যখন আব্দুল্লাহ বিন তামের শিক্ষা করার জন্য যায়, জাদুবিদ্যা শিক্ষা করবে, রাস্তার মধ্যে একজন পাদ্রী, এই পাদ্রীকে দেখে বয়ান করতেছে। এবার আব্দুল্লাহ বিন তামের এই জায়গার মধ্যে বসলো, কিছুক্ষণ বয়ান শুনল। এইভাবে প্রতিদিন আসে যাওয়ার সময় বসে। এক পর্যায়ে হুজুরের প্রতি তার ভালোবাসা পয়দা হয়ে গেল, মহাব্বত সৃষ্টি হয়ে গেল। এ দুনিয়ার মুসলমান ভাই গো, এবার এই পাদ্রীর কাছে কালিমা পয়রা সে মুসলমান হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন তামের এবার মুসলমান হয়ে গেছে। আমার ভাইয়েরা, এবার মুসলমান হয়ে গেছে, কিন্তু ওনার কাছে সময় দিতে গিয়ে জাদুবিদ্যা যে শিক্ষা দেয় তার কাছে যেতে সময় লাইগা যায়, দেরি হয়ে যায়, আবার বাড়িতে আসতেও দেরি হয়ে যায়। এমন সময় এবার যখন জাদুকরের কাছে যায়, জাদুকর দেরি হইল কেন, এই কারণে মারধর করে। বাড়িতে আসতে যখন দেরি হয়ে যায়, এবার ওনাকে মারধর করে, কেন দেরি হইল? এবার এই পাদ্রী উনাকে কৌশল শিখাইয়া দিলেন, যখন তুমি জাদুবিদ্যা যে শিক্ষা দেয় তুমি শিক্ষকের কাছে গিয়া বলবা, আমার বাড়ি থেকে আসতে দেরি হয়ে যায়, আমার আম্মু আমার আব্বু বাড়ি থেকে বিদায় দিতে দেরি করেছে। যখন তুমি তোমার বাড়ির মধ্যে যাইবা তখন তুমি ডাক দিয়া বলবা, বাদশাহ, তখন তুমি ডাক দিয়া বলবা, আমাকে যে জাদু শিক্ষা দেয় জাদুকর আমাকে আসতে দেরি করেছে। এইভাবে সময়টা কাটতেছে। এ দুনিয়ার মুসলমান নাই, হঠাৎ করে এইভাবে শিক্ষা অর্জন করে যখন সামনের দিকে অগ্রসর হচ্ছে, রাস্তার মধ্যে যাওয়ার পরে দেখে হাজার হাজার মানুষ দাঁড়ায় আছে, রাস্তার মধ্যে ভয়ঙ্কর একটা প্রাণী। ও মুসলমান, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এখানে ভয়ঙ্কর প্রাণীর কথা বলা হয়েছে, একটা প্রাণী জানোয়ারের কথা বলা হয়েছে। মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলা হয়েছে ভয়ঙ্কর একটা বিষাক্ত বিশাল সাপ ছিল। তাফসীর কারকরা অনেকরা বলে বিষাক্ত একটা সাপ ছিল, কেউ বলেন বাঘ ছিল, সিংহ ছিল, বিশাল বড় একটা বাঘ ছিল, রাস্তার মধ্যে দাঁড়ায় গেছে। এমন সময় মানুষরা এদিক সেদিক যেতে পারে না। এক পর্যায়ে এই ছেলেটা এই জায়গার মধ্যে যখন চলে গেছে, যাওয়ার পর এমন সময় ছেলেটা মনে মনে ভাবলো, এবার পরীক্ষা করে নেব, এবার পরীক্ষা করব। সর্বপ্রথম একটা পাথর নিক্ষেপ করলো, তার দিলের ভিতরে আনলো, এই পাথরটা দিয়া আমি এই বাঘের উপর আঘাত করব, এই ভয়ঙ্কর প্রাণীর উপর আঘাত করব। যদি জাদুকরের শিক্ষা যদি ঠিক হয়ে থাকে, ধর্ম যদি তারটা ঠিক হয়, তাহলে প্রথমবার পাথর মারার সঙ্গে সঙ্গে মারা যাবে। কোন কোন মুফাসসিরিনে কেরাম লেখেন, এরপর প্রথমবার যখন সে আঘাত করলো কিছুই হয় না, বলল এই যে জাদুকর এ যে শিক্ষা দিয়েছে এটা ভুল শিক্ষা, এটা গ্রহণ করা যাবে না। এবার সিদ্ধান্ত নিল, পাদ্রী যেই শিক্ষা দেয় এই শিক্ষা যদি ঠিক হয়, আল্লাহ একজন, আল্লাহ একজন যদি হয়ে থাকেন, আল্লাহর নামে আমি এবার নিক্ষেপ করব। সঙ্গে সঙ্গে বিসমিল্লাহ বলে পাথর যখন নিক্ষেপ করছে, কিতাবের ভিতরে লেখেন, পাথরটা সামনের দিকে ঢুইকা পিছনের দিকে বের হয়ে গেছে, সাথে সাথে প্রাণীটাও মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ বলেন না। আমার ভাইয়েরা, এমন অবস্থায় বুজুর্গের কেরামতি বের হয়েছে। উনি যখন এত বড় বিশাল একটা ভয়ঙ্কর প্রাণীকে তিনি যখন একটা ছোট্ট পাথরের দিয়ে আঘাত করার কারণে মারা গেল, এই খবরটা চতুর্দিকে ছড়িয়ে পড়ছে, মানুষরা উনার কাছে আসে। আমাদের সমাজের মধ্যেও তো এমন আছে, একজন হুজুর যদি ভালো কিছু করতে পারে, কোনো কেরামতি যদি বের হয়ে যায়, হুজুরের পিছনে মানুষরা লাইন ধরে ফেলে। কথা বলুন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, এই বুজুর্গ এবার আব্দুল্লাহ বিন তামের যখন বাড়িতে চলে গেছেন, এমন সময় অন্ধরা চলে আসে, ও আব্দুল্লাহ বিন তামের, তুমি আমাদেরকে ভালো করে দাও। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়া বলে, আমি ভালো করতে পারি না, ভালো করার ক্ষমতা একমাত্র আমার আল্লাহর। বলে, তোমার আল্লাহ কে? বললে, আল্লাহ একক, যিনি আসমান জমিনের মালিক, যিনি কুল কায়নাতের মালিক, তিনি হলেন আমার রব। ও মুসলমান, এবার ভালো করে স্মরণ রাখেন, একজন যুবক এবার যায়, গিয়ে বলে, আমার তো কুষ্ঠরোগ, তুমি কি আমাকে এটা ভালো করে দিতে পারবা? এমন মুহূর্তে ডাক দিয়া বলে, না, তোমাকে ভালো করার ক্ষমতা আমার নাই, আমি ভালো করতে পারবো না, একমাত্র ভালো করতে পারেন আমার রব আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ ভালো করতে পারবে? দুনিয়ার জগতে এমন ক্ষমতা কাহারও নাই। ও মুসলমান, এবার ডাক দিয়া বলে, তুমি কালিমা পড়ো, তুমি যদি কালিমা পড়তে পারো, আমার রবের কাছে আমি দোয়া করব, আল্লাহ তোমার কুষ্ঠরোগ দূর করে দিবেন। ও মুসলমান ভাইয়েরা, এবার যখন এই যুবকটা কালেমা পড়লো, কালেমা পড়ার কারণে সে দোয়া করলো, এবার কুষ্ঠরোগ দূর হয়ে গেল। ও মুসলমান ভাইয়েরা, বাদশার একজন মন্ত্রী ছিল, এ ছিল জন্ম অন্ধ। এবার যখন তার কাছে চলে গেল, খবর চলে গেল, আব্দুল্লাহ বিন তামের মানুষের সমস্ত রোগের শিফা দিতে পারে, এই খবরটা তার কাছে চলে গেছে। এবার সে অনেক হাদিয়া তোহফা নিয়ে এবার ওনার সামনে উপস্থিত হয়েছে।